মহালয়া মানে শিউলির বুকে জমানো পরাগ রেণু, ভোর চারটে রেডিওয় বাজা বাজলো আলোর বেণু। মহালয়া মানে বীরেন্দ্র ভদ্র, পঙ্কজ বাণী কুমার, আগমনী গান, স্তোত্র শ্লোক, মহাজাগরণ হোমার। মহালয়া মানে গঙ্গা নদীর ঘাটে ঘাটে তর্পণ, ধানের আলোর শিশির ফোঁটায় পাখিদের দর্পণ। মহালয়া মানে ধানের উপর পড়া মেঘেদের ছায়া, নীল আকাশের গায়ে লেগে থাকা শঙ্খচিলের মায়া। মহালয়া মানে বাতাবি লেবু ও গুড়ের নাড়ুর ঘ্রাণ, স্কুল প্রাঙ্গণে ছুটির আভাস মনে বাজে আনচান। মহালয়া মানে রঙের গন্ধ, কুমোর বাড়ির দাওয়া, নতুন নতুন পলি প্যাকেটে এ বাড়ি ও বাড়ি যাওয়া। মহালয়া মানে ঢাকির বাড়ির উঠানে ছড়ানো আশা, দেবী আসবেন এই কথা ভেবেই মানুষকে ভালোবাসা। মহালয়া মানে দুঃখ সরানো, প্রবল খুশির বোধ। মহালয়া মানে বিচূর্ণ করা সব কিছু অবরোধ।